আমি চুপ থেকেছি 7 বছর, কিন্তু আমি কোনো নিউজ আজ পর্যন্ত কোনো কিছুই, মানুষ যেভাবে আমাকে আশ্বাস দিত তুমি চুপ থাকো, তো তার কোনো প্রতিফলই আমি পাইনি। 2016 সালের 9 আগস্ট আরমানকে, আমার হাজবেন্ডকে মিরপুর ডিএইচের বাসা থেকে নিয়ে যায় র্যাব 5 জন এসে। আমরা বারবার তাদেরকে বলেছিলাম আমি যে ওর অপরাধটা কি, ওর কোনো অভিযোগ আছে কিনা। সে একজন লয়ার সুপ্রিম কোর্টের। এখানে সবাই সবার রাজনীতি পরিচয় দিয়ে যাচ্ছে, কিন্তু আমি এটা বলবো না ওর কোনো রাজনীতি পরিচয় নাই। সে তার বাবা ট্রাইব্যুনালের একজন লয়ার ছিলেন, এটাই কি তার অপরাধ? বাবার জন্য কি ছেলে করবে না? এটা আমার সবার কাছে প্রশ্ন। তো আমি বারবার তাদেরকে জিজ্ঞেস করার পরও তারা বলেছে যে ওর সাথে আমাদের কথা আছে, আরমানের সাথে আমাদের কথা আছে, আমরা ওর কথা শেষ হলে ফেরত দিয়ে যাব, ফেরত দিয়ে যাবো। আমি বলেছি বারবার, আমার ড্রয়িং রুমে বসে আপনারা কথা বলেন আরমানের সাথে, আমি সরে যাব, আপনাদের ইম্পর্টেন্স কথা আমি থাকবো না। বারবার অনুরোধ করার কারণে তারা আমাকে ধাক্কা দিয়ে ভেতর থেকে টেনে হিঁচড়ে আরমানকে নিয়ে যায়, তাকে স্যান্ডেলটা পর্যন্ত পরতে দেয়নি। আমার ছোট মেয়েগুলো বারবার বাবার স্যান্ডেলটা নিয়ে হাতে করে দৌড়ায় গেট পর্যন্ত গিয়েছে, মা বাবা তো স্যান্ডেল পরেনি, খালি পায়ে গিয়েছে। সে আমার দুই মেয়ে, বড় মেয়ে ক্লাস 5-এ পড়ে আর ছোট মেয়ে ক্লাস 3-তে। প্রত্যেকটা ক্লাসে যখন ওরা প্রমোটেড হয় বারবার আমাকে জিজ্ঞেস করে, মা আমি যখন ক্লাস 1-এ উঠবো তখন কি আমার বাবা আসবে? আমার বাবা কোথায়, আসে না কেন? হসপিটালে যখন যায় তখনও তারা জিজ্ঞেস করে বাবা আসে না কেন? আমার কাছে এর কোনো উত্তর থাকে না, আমি কি জবাব দিব? আমি আর কোনো এরকম প্রশ্নের সম্মুখীন হতে চাই না বাচ্চাদের। খুবই প্রতিটা দিন যেভাবে যায়, এগুলো আসলে 7 বছরে বলে, 7 বছরের প্রতিটা কষ্টের কথা বলে 1-2 মিনিটে শেষ করা যাবে না। আমার বিনীত অনুরোধ, আজকে গুম দিবসে আমরা যেন প্রত্যেকটা পরিবার আর যেন এরকম কোনো মিটিংয়ে আসতে না হয়, আমরা যেন আমাদের পরিবারের মেম্বারদেরকে ফিরে পাই, বাচ্চারা যেন তাদের বাবার যে অধিকার, বাবার যে আদর, বাবার যে যত্ন, বাবার সাথে তাদের ঘোরাফেরা, স্কুলে যাওয়া, তাদের ঈদ করা, ওকেশনগুলোতে ঘুরতে যাওয়া। ওকেশন আসলেই তাদের যখন স্কুল ভ্যাকেশন শুরু হয়, আম্মু আমরা এখানে যাব সেখানে যাব, কিন্তু আমার মধ্যে একটা কষ্ট চেপে থাকে যে আমি তো ওদেরকে ফ্রিভাবে নিয়ে যেতে পারি না। একজন মায়ের পক্ষে অবশ্যই সম্ভব না, সেটা আপনারা সবাই জানেন। অনেক বেশি মা বাবারা যেভাবে পারে, মাদের পক্ষে ওটা অসম্ভব হয়ে পড়ে সবকিছু ম্যানেজ করা, বাচ্চাদেরকে নিয়ে বিশেষ করে। আমি